সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন হার্বাল মাজা কোম্পানির লিং লং ক্যাপসুল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ক্যাপসুল পুরুষের জন্য। যে সকল পুরুষেরা সহবাসের সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম পান, স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারেন না, আপনারা অনেক ধরনের মেডিসিন সেবন করেছেন, টাকা নষ্ট করেছেন, কিন্তু কোনোরকম কাজ আপনারা পাননি। আমরা কিন্তু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন জাপানের লিংলং যে ক্যাপসুলটি সেটি। এটা লিঙ্গকে লম্বা করতে সাহায্য করে, সাথে সাথে আপনার বীর্যের ঘনত্ব বাড়াতে সাহায্য করে, টেস্টোস্টেরন হরমোন বাড়িয়ে আপনার টাইম ডিউরেশনের সাথে সাথে লং লাস্টিং ভাবে আপনি স্থায়ীভাবে একটি সমাধান পেয়ে যাবেন। এটি কিন্তু দেখতে পাচ্ছেন হার্বাল মাজা কোম্পানির জাপানের একটি প্রোডাক্ট। 2027 সাল পর্যন্ত ডেট রয়েছে, এক্সপায়ারি ডেট, এমএজি ডেট বা লট নাম্বার, সাথে সাথে কিন্তু আপনার কিউআর কোড দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিউআর কোড দিয়ে কিন্তু অরিজিনাল ভেরিফাই করে নিতে পারবেন প্রোডাক্ট নেওয়ার সময়ও। আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে, দেখতে পাচ্ছেন original Ling Long capsule made in Japan। আপনার ম্যানুফ্যাকচার বা এটা হার্বাল মাজা কোম্পানি লিমিটেড জাপানের থেকে কিন্তু এটা তৈরি হয়েছে এবং এটা কিন্তু 100% অরিজিনাল জাপানের যে প্রোডাক্টটি সেটি। এই প্রোডাক্টটি কিন্তু আপনার ক্যাপসুলটি হয়ে থাকে সম্পূর্ণ ব্ল্যাক কালারের এবং ভিতরে বাইরে দুই জায়গায় স্ক্যান করে দেওয়া রয়েছে। চাইলে দুই জায়গায় আপনি স্ক্যান করে প্রোডাক্টটি নিতে পারেন। সো এই যে স্বনামধন্য হার্বাল মাজা কোম্পানির প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো কাজ করে লম্বা, মোটা এবং স্ট্রং করতে, সাথে সাথে টাইম ডিউরেশন বৃদ্ধি করতে। এটা কিন্তু আপনার টাইম বাড়ানোর সাথে সাথে আপনার কোনো রকম ক্ষতিকারক দিক ছাড়াই লম্বা এবং মোটা করবে স্থায়ীভাবে। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের দেখানো নাম্বারটিতে কল দিতে পারেন।